নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। সকাল থেকে থেমে থেমে বৃষ্টি হচ্ছে, আকাশে প্রচুর মেঘ, আরও হবে মনে হচ্ছে, সারাদিনই বৃষ্টি হবে। তো রুমার বাসার দক্ষিণের বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টির দৃশ্য দেখছিলাম। আমার মনে হয় এসব প্রাকৃতিক দৃশ্য দেখতে আপনাদেরও ভালো লাগবে। লাউ একেবারে কচি গো।
কচি। রাখি দিয়ে। লোক দিছে।
হ্যাঁ।
নরম নরম।
অঙ্গা পাতলা করি হালাই দি, রাখন লাগতো না দিদি। একারে নোখান লেগেছে মেলা মানছে। এমনি আছে, আর একটু শুকাই মচমচা করে পাউডার করতে হবে। লাউ কেটে নিচ্ছি। লাউটা একেবারে কচি, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। সব কেটে কুটে রেডি করে রান্না বসিয়ে দিলাম। সাগরের কোরাল বা ভেটকি মাছের কালিয়া রান্না করব। মাছের পিসগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন হলুদ লবণ মাখিয়ে তেলে লাল লাল করে ভেজে নেব। ভালো করে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। তেলটাকে একটু কড়াইতে ছড়িয়ে দিয়েছি। এখন কোরাল মাছগুলো 4-5 পিস করে ভেজে নেব। একসাথে সব দিলে ভেঙে যাবে। আর এই মাছ একটু নরম থাকে, কাঁটা কম, তার জন্য নরম। তো সাগরের মাছ হওয়াতে আমার কাছে খুব ভালো লাগছে রান্না করতে। নদী বা সাগরের মাছ আমি খুব পছন্দ করি। কালিয়ার জন্য কিছুটা পেঁয়াজ পাটায় বেটে নেব। বেশি করেই মশলা বাটতে হবে। চিকেন রান্না করব, দেশি চিকেন। প্রথমে পেঁয়াজ বেটে নিচ্ছি কালিয়ার জন্য। এই পাটা খুবই ধার, এক ডলাতেই সব ফিনিশ হয়ে যাচ্ছে।
আমার বেআইন গতকাল এই পাটা খন্ডি করে নিয়েছিলেন। এমনিই ধার আছে, তারপরে উনি খন্ডি করে নিয়েছেন। কাঁচা জিরা বেটে নিচ্ছি। এভাবে করে মাংসের জন্য সব মশলা বেটে নেব। মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলে গোটা জিরা ফোড়নে দিলাম, দারুচিনি, 3টা এলাচ, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। অল্প করে রসুন বাটা দিলাম। রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখন দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, যেন রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিচ্ছি অল্প করে আদা বাটা, 1 চামচ জিরা বাটা, 2-3টা কাঁচামরিচ, হাফ চামচ হলুদ, 2 চামচ গুঁড়ো মরিচ, স্বাদ মতো লবণ, একটু জল দিলাম। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। সুন্দর মতো মশলাটা কষানো হয়ে যাচ্ছে। এখন দিচ্ছি টমেটো বাটা। 2টা ছোটো সাইজের টমেটো পাটায় বেটে নিয়েছিলাম। সব মিলিয়ে দাঁড়িয়ে থেকে নেড়ে চেড়ে সুন্দরভাবে কষিয়ে নেব। একটু চিনি দিচ্ছি, যেহেতু ঠাকুরের আশীর্বাদে এখানে কোনো সুগারের রোগী নাই, তাই একটু চিনি ব্যবহার করলাম। মশলা কষানো হয়ে গেছে, পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম। এই কয়টা চিংড়ি মাছ লাউতে দেব রুমার জন্য। রুমা আবার ওই সামুদ্রিক মাছ কয়দিন খেতে পারছে না। ঝোলটা ফুটে উঠেছে। এখন ভেজে রাখা কোরাল বা ভেটকি মাছগুলো দিয়ে দেব। সুন্দর করে ভেজে রেখেছিলাম। মাছ দিয়ে বেশিক্ষণ রান্না করব না, 3-4 মিনিট রান্না করব।
একটু ঝোল থাকবে, ঝোলটা এরকমই থাক, বেশি শুকাবো না। সুন্দর মতো রান্না হয়ে গেছে কোরাল বা ভেটকি মাছের কালিয়া। তেজপাতাগুলো ফেলে দেব, এগুলোর আর প্রয়োজন নাই। দেখতে খুবই লোভনীয় লাগছে। চিংড়ি মাছগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন পিঠের এই ময়লা ড্রেনটা ফেলে দিচ্ছি। এই দেখুন, সব চিংড়ি মাছের এরকম পিঠে একটা ময়লা ড্রেন থাকে, এটা খেয়াল করে ফেলে দিতে হয়। অল্প করে সরিষার তেল দিয়ে চিংড়ি মাছগুলো লবণ হলুদ মাখিয়ে লাল লাল করে ভেজে নেব।
কাই মাছের।
চিংড়ি মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। ওই অল্প তেলেই গোটা জিরা ফোড়নে দিয়েছি, দুটা তেজপাতা ছিঁড়ে দিলাম। নেড়ে চেড়ে ফোড়নটা একটু লাল লাল হলে এখানে একটু হলুদ দিয়ে দিলাম। এবার কেটে রাখা লাউটা দিচ্ছি। লাউ দিয়ে অল্প কিছুক্ষণ নেড়ে চেড়ে স্বাদ মতো লবণ দিয়ে ঢেকে দিলাম। এদিকে আমার বেআইন ওই দেশি মোরগটা কেটে দিচ্ছেন। মোরগের লেগ পিসটা দেখুন কত বড়। এবার বুঝুন মোরগটা কত বড় ছিল।
ওরে বাবুরে,
এটা হলো একেবারে দেশি বন মোরগ,
আরে না।
বনেরই মোরগ, এগুলি কারো পালা মোরগ নয়। তো আমার জামাই বাবাজি এখানে আসার পর থেকে এই মোরগের মাংসই আনে বেশি ঘরে। তো ওই দিন দুইটা বড় বন মোরগ এনেছিল, আমরা তখন বাসায় ছিলাম না, তো ওখান থেকে কেটে এনে ধুয়ে শুধু ফ্রিজে রেখে দিয়েছি। দুইটা মোরগের তিন ভাগের এক ভাগ এখানে প্রায় 1.5 কেজির মতো মাংস হবে। অনেক বড় মোরগ। একটা লেগ পিসে মনে হয় হাফ কেজির বেশি হবে।
আমি কোনোদিন জীবনে এত বড় মোরগ দেখি নাই।
আর দিদি গো, মোরগ এটা কত বড় আছিল, আমি শুধু এটা চিন্তা করি।
তো বড় মোরগটা জীবিত দেখি নাই, কাটা মাংসটাই দেখেছি।
দেশি মোরগ।
আমার বেয়ান বলছেন এটা অনেক সিদ্ধ লাগবে, ভালো করে সিদ্ধ করবেন। তো আমি বলছি সমস্যা নাই।
লাগতো না, দিয়ে না নাতি গেছে উঠুই খাবি।
যেখান থেকে কিনে ওরাই একেবারে কেটে কুটে বড় পিস করে দিয়ে দেয়। এই দেখুন মাংস, আন্দাজ করেই বলছি মনে হচ্ছে 1 কেজির বেশি বা 1.5 কেজির একটু কম হবে। 2টা টমেটো দিলাম, কুচানো পেঁয়াজ, বেটে রাখা আদা, রসুন, ধনিয়া, জিরা সব দিয়ে দিচ্ছি। মাংসের পরিমাণে বেটেছিলাম, সব দিয়ে দিলাম। হলুদ 1.5 চা চামচ পরিমাণ দিলাম, 2 চামচ গুঁড়ো মরিচ, স্বাদ মতো লবণ, সরিষার তেল। এখন হাতটা ধুয়ে নিয়ে ভালো করে মাংসটা মেখে নেব। 2টা টমেটো দিলাম, এগুলো ফ্রিজেই ছিল, ফ্রিজে রেখেছিল রুমা, তো একটু ভিজিয়ে রেখেছিলাম, নরম হয়ে গেছে, তার জন্য গোটাই দিয়ে দিলাম, হাত দিয়ে মিশিয়ে দিয়েছি। মাংসটা দেখতে খুবই ভালো লাগছে। মাংসতে তেমন কোনো চর্বি নাই, শুধু মাংস, খাসির মাংসের মতো লাগছে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ওয়াটার হিটারে গরম জল করে ভাত বসিয়েছি, তো এখন আরও এক মগ গরম জল দিয়ে দিলাম। ভাত এখনও সিদ্ধ হতে অনেক সময় লাগবে, তো রাতের জন্য চাউল দিয়ে দিলাম। আমার বেয়ান বলছেন রাতের জন্য দিয়ে দেন, সমস্যা নাই। এদিকে লাউ থেকে অনেক জল বের হয়ে গেছে। এখন আর ঢাকা দেব না, এখন শুধু নেড়ে চেড়ে জলটা একটু শুকিয়ে নেব।
চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দাঁড়িয়ে থেকে চামচ দিয়ে নেড়ে চেড়ে লাউটাকে একটু ভেঙে নরম করে দিয়েছি। তো রান্না শেষ, নামানোর আগে ধনে পাতা দিলাম। সিজন না থাকলে ধনে পাতার ঘ্রাণ লাগে না, তবে এই ধনে পাতাটাতে খুব ঘ্রাণ লাগছে, একেবারে সিজনের মতো। লাউ রান্না শেষ, নামিয়ে নিলাম। ভাতও হয়ে গেছে, এখন মাংসটা বসিয়ে দেব। তেল ভালো করে গরম হওয়ার পর গোটা জিরা ফোড়নে দিলাম, কয়েকটা দারুচিনি, এলাচ, তেজপাতা দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে ফোড়নটা লাল লাল হওয়ার পর কিছুটা কুচানো পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা বাদামি হলে মাখিয়ে রাখা মাংস দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ফোড়নের সাথে মাংসটা মিশিয়ে দেব ভালো করে। দেখেই মনে হচ্ছে মাংসটা অনেকক্ষণ সিদ্ধ করতে হবে। মাংস মাখানো ওই পাত্রটা ধুয়ে অল্প একটু জল দিলাম। এখন ঢাকা দিয়ে চুলার তাপটা কমিয়ে দেব। ভেটকি মাছের কালিয়া দেখতে খুবই লোভনীয় লাগছে। চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না, এটাও দেখতে ভালো লাগছে। মাংসটা বসিয়ে দিয়ে রান্নাঘরটা একেবারে পরিষ্কার করে নেব। প্রায় 1 ঘন্টা পর মাংসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এর ফাঁকে কয়েকবার ঢাকা উঠিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি। মাংসটা এখন একেবারে সিদ্ধ হয়ে গেছে, খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন ফোটানো গরম জল দিচ্ছি।
আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। দেশি চিকেনের মাংস রান্না হয়ে গেল। নামানোর আগে গরম মশলার গুঁড়ো দিয়ে নেড়ে ছেড়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। চুলাটা অফ করে তারপরে নামাবো। ঝোল শুকিয়ে নিয়েছি।
ঝোল রাখিনি আর কেন মাখা।
একটা আলুও দিয়েছিলাম, আলুটাকে একটু ভেজে তারপর দিয়েছিলাম। খুব সুন্দর একটা গ্রান বের হয়েছে, মাংসটা দেখতে ভালো লাগছে। অনেকক্ষণ যাবৎ বিদ্যুৎ নাই, তো এখন আর কি করা, সব গুছিয়ে নিয়ে আমরা খেতে বসে গেলাম। বিদ্যুৎ নাই, একটা চার্জার লাইট দিয়েছি, ওই লাইটে যা দেখা যায়। আমার নাতি শুধু বারবার বলছে, দিদা আমার ভিডিও করবেন না? তা আমি বলছি করব, তুমি সুন্দর মতো খাবার খেলে তোমার ভিডিও করব। ও বলছে আমি নিজ হাতে খাবো। তো অবশ্য ও নিজ হাতে খেতে পারে। ওই দেখুন, ও ঠাকুরমা আর আমি বলছি তোমার ভিডিও হবে, তুমি আগে খাও, তারপরে তোমার ভিডিও করব। ও কিন্তু খাচ্ছে মাংস দিয়ে। রান্নাবান্না সেরে নিয়ে রুমাকে খাবার দিয়ে দিয়েছি, ও চলে আসছে আরও আগে। এই ফাঁকে আমি রান্নাঘরটা গুছিয়ে নিয়ে থালা বাসন ধুয়ে পরিষ্কার করে স্নান করে আসছি। সবার জন্য ভাত বেড়ে নিয়েছি, লাউ তরকারি নিয়ে বসে গেছি। বেআইন বলছেন আপনারা বসেন আমি দেব, তো উনি পরিবেশন করছেন। লাউ তরকারিটা খুবই ভালো হয়েছে। তো ভেটকি মাছের কালিয়া এটাও ভালো হয়েছে, আমার বেআই মশাই বলছেন ভালো হয়েছে। তো বিদ্যুৎ নাই এ কারণে ভালো দেখা যাচ্ছে না। আমার নাতির অনুরোধে বিদ্যুৎ নাই, তারপরও আমরা ডাইনিং টেবিলে বসে খাচ্ছি। ও বলছে এখানেই আমরা খেতে বসবো, এখানেই আমাদের ভিডিও করেন। ও বারবার বলছে দিদা আমাকে দেখা যায়, আমাকে দেখা যায়। আমি বলছি দেখা যায়। তারপরে ও সুন্দর মতো ভাত খাচ্ছে। তো ভেটকি মাছের কালিয়াটা খুব ভালো লেগেছে খেতে, মাংসটাও ভালো হয়েছে, সিদ্ধ হয়েছে দারুণ।
টুকরা দেয় না রে ভাই যায়।
আরে
আমাকে দে।
আরে মা, কুরুত কুরুত তো নাতি গেলে দিন না।
কই কই কই।
নাতি মাংসতে মরিচ দিলেন।
ঝাল লাগে? এত তো ঝাল লাগবে না।
না, ঝাল।
ঝাল ঝাল তেমন হয় নাই তো নুনু।
কুরুত দিচ্ছ।
কুরুত কুরুত খাও।
বাদি খাও।
বিকেলে খাওয়ার জন্য ভাজা চালের গুঁড়ো দিয়ে গুড় নারকেল মিশিয়ে লাড্ডু তৈরি করব। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনাদের সাথে একটু কথা বলি। আমার কাছে খুব খারাপ লাগছে, গতকালের ভিডিও দেখে আপনারা কেউই কমেন্টস করতে পারেন নাই। একজন আগের ভিডিওতে কমেন্টস করেছেন, এই ভিডিও দেখে আজকের ভিডিও দেখে কমেন্টস করা যাচ্ছে না। তখনই আমি সাথে সাথে দেখি ঠিকই অবস্থা। তখন প্রায় 250-300-র মতো ভিউজ হয়ে গেছে। তারপর আমি ওই ভিডিওটা ডিলিট করে দিয়ে আবারও নতুনভাবে আপলোড দিয়েছি। তারপরও আপনারা কেউই ভিডিও দেখে কমেন্টস করতে পারেন নাই, এই জন্য আমি অনেক অনেক দুঃখিত। কী কারণে কি হয়েছে আমি কিছুই বুঝতে পারছি না। পার্থর কাছে ফোন করেছি, ও বলেছে দেখছি মা, ঠিক হয়ে যাবে, একটু ধৈর্য ধরুন। তো আজও ভিডিও এডিট করে আপলোড দেব, আপনারা দেখে কমেন্টস করতে পারবেন কি না জানি না। যদি কমেন্টস করতে পারেন তাহলে বলবো সম্পূর্ণ পর্বটি দেখে কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।